আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে রান্না করছি ভাত, কিভাবে ফুটছে টকবক করে। আর এখানে রান্না হচ্ছে হেলেঞ্চার শাক। তো গেছিলাম জমিতে, আমার আম্মু খালাদের জমিতে। তো ওইখানে দেখছি যে এত সুন্দর হয়ে হেলেঞ্চা শাক হয়েছিল, তো লোভ সামলাইতে পারিনি, ওইখান থেকে জমি থেকে হেলেঞ্চা শাক তুলে নিয়ে আসছিলাম। তো হেলেঞ্চা শাক যেহেতু একটু তিতা তিতা থাকে, এই জন্য আলু দিয়ে রান্না করলে খুব মজা হয়। তো আমি আলু দিয়ে একটু বেশি করে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে এই যে হেলেঞ্চার শাক রান্না করছি। আর হ্যাঁ, অবশ্যই দুইটা শুকনা মরিচ তেলে ফোড়ন দিয়েছিলাম, এই যে এখানে শুকনা মরিচ। তো শাকটা প্রায় হয়ে আসছে সিদ্ধ, রসটুকু শুকিয়ে গেলে নামিয়ে নিব। আর সেই সাথে হবে পটল ভাজা। পটল এটাও হচ্ছে জমির পটল, একদম টাটকা কচি কচি পটল। তো এখানে হচ্ছে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এটা মাখিয়ে রেখেছি। শাকটা যখন হবে তারপরে তখন এই শাকটা ঢেলে নিয়ে ওই কড়াইতে পটলটা ভাজবো। তো চলো দেখতে থাকো, আজকে খুব সিম্পল খাওয়া দাওয়া, ভাত আর শাক ভাজা, পটল ভাজা, আর সেই সাথে হচ্ছে আলুর ভর্তা। তো এখানে শাক নামিয়ে পটল চড়িয়ে দিয়েছে এবং ভাজি প্রায় অর্ধেকখানি হয়ে আসছে, একটু ভাজা ভাজা হবে। এই ভাজিটা একটু ভাজা ভাজা হলে ভালো হয়। এই যে চলছে। আর এখন মিষ্টি কুমড়া ভর্তা করব, তাই মিষ্টি কুমড়া কাটছি। তো বন্ধুরা, এখানে আমি রান্না করছি ঘুঘু পাখি। তো সব রকম মশলা দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে ভেজে নিয়ে আলু দিয়েছি। যে আলু যেহেতু সিদ্ধ হতে সময় লাগবে, তো আলুটা ভাজার পরে তারপরে মাংস দিলাম, আর আদা রসুনের পেস্ট দিয়ে ভেজে নিয়ে এখন সব মশলা এখানে দিয়ে দিয়েছি। হলুদ, মরিচের গুঁড়া, তারপরে ধনার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া দেওয়ার পরে এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। এটা ভাজা ভাজা হলে তারপরে আমি সামান্য পানি দিয়ে আগে কষাবো, তারপরে ঝোল দিব। তো এটা হচ্ছে ঘুঘু পাখি, আমাদের বাড়িতে ঘুঘু পাখি বাচ্চা দেয়, ডিম দেয়, তো ধরা হয়েছিল, তো সেই পাখির মাংস রান্না হচ্ছে। আর এখানে অলরেডি মিষ্টি কুমড়ার ভর্তাটা বানানো হয়ে গেছে, এটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, একদম ভর্তা বানিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। আর মিষ্টি কুমড়াটা খুব ভালো ছিল, এত সুন্দর কালার, আর খেতেও মিষ্টি ছিল। তাই হচ্ছে অবস্থা আজকের মেনু। বন্ধুরা, মাংস রান্না কমপ্লিট, একটু আলু দিয়েছি আর চুলা অফ করে দিয়েছি, তবে একটু একটু ফুটছে।
তো চলো আজকের দুপুরের মেনু কি কি আছে একবারে দেখিয়ে নিব তোমাদের একটু। তো বন্ধুরা, এই যে এখানে আমার অলরেডি রান্না কমপ্লিট এবং খাবার নিয়েও বসে গেছি। এখানে যে পটল ভাজি, তারপরে হেলেঞ্চার শাক আলু দিয়ে শাক ভাজা, আর আছে হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা। আর মিষ্টি কুমড়া ভর্তাতে হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি আর শুকনো মরিচ পুড়িয়ে দিয়েছি, আর সেই সাথে অবশ্যই সরিষার তেল তো থাকবেই, আর ভাত। আর এখানে আছে ওই যে পাখির তরকারি, আলু দিয়ে রান্না করেছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের খুব হালকা পাতলা মেনু। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।